উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়, উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়। আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়, আমার সালাম পৌঁছে দিও সোনার মদিনায়। উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়, উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়। আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়, আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়। গাছ গাছালি সাগর নদী যাহার উসিলায়, গাছ গাছালি সাগর নদী যাহার উসিলায়, হলো সৃষ্টি দেখছি আমি এই না দুনিয়ায়, হলো সৃষ্টি দেখছি আমি এই না দুনিয়ায়। তাই নবীর প্রেমে পড়ে আমি, নবীর প্রেমে পড়ে আমি গজল গেয়ে যাই। উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়, উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়। আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়, আমার সালাম পৌঁছে দিও সোনার মদিনায়। দু জাহানের সরকার তুমি আসো মদিনায়, বারে বারে যেতে মন চায় সোনার মদিনায়। দু জাহানের সরকার তুমি আছো মদিনায়, বারে বারে যেতে মন চায় সোনার মদিনায়। তাই নবীর প্রেমে পড়ে আমি, নবীর প্রেমে পড়ে আমি গজল গেয়ে যাই। উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়, উড়াল পাকি উড়াল দিয়ে যাও রে মদিনায়। আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়, আমার সালাম পৌঁছে দিও সোনার মদিনায়।